আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম গাইজ। দেখুন, আপনারা দেখছেন Hooghly district West Bengal Mohsin Ayurvedic plants channel. দেখুন, ইজতেমা উপলক্ষে একটা দর্জি মানুষ, খুব খেটে খাওয়া মানুষ, একটা দর্জি মানুষ দশ হাজার লিটার জল, এই জলটা দেখছেন, দশ হাজার লিটার জল, এই জলটা উনি ইজতেমা উপলক্ষে দান করছেন। দেখুন ভিডিও, ভিডিওর মধ্যে আরও অনেক কিছু দেখতে পাবেন। আর সেই সেই গুণধর মানুষটিকেও আমি দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। দেখুন, এনার চপ্পল পঞ্চাশ টাকার হতে পারে, এনার দিল হচ্ছে পঞ্চাশ কোটি টাকারও বেশি। এই সেই মানুষ, দর্জি মানুষ। এই মানুষটা এই দশ হাজার লিটার দশ হাজার লিটার জল উনি ইজতেমা উপলক্ষে দান করছেন, অনুদান দিচ্ছেন। বন্ধু, এই হলো দিলদার মানুষ। দেখছেন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এবারে আপনাদেরকে ইজতেমা মাঠের মধ্যে নিয়ে যাব। ভিডিওর মধ্যে অনেক কিছু দেখতে পাবেন, দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন বন্ধু। আমি এই গ্রামেরই ছেলে, এই গ্রামেই আমার জন্ম, আর আমার গ্রামেই ইজতেমা শুরু হয়েছে। আর আমি খুব সৌভাগ্যবান, আল্লাহ তাআলা আমাকে এই গ্রামের মধ্যেই জন্মগ্রহণ করিয়েছেন। অশেষ রহমত এবং অশেষ কৃপায় আমি এই গ্রামেই জন্মগ্রহণ করছি। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং অশেষ কৃপায় আমি খুবই সৌভাগ্যবান। আমি আপনাদের জোহর থেকে মাগরিবের মধ্যে একটা ভিডিও দেবো, এবং মাগরিব থেকে এশার মধ্যে একটা ভিডিও দেবো, এবং এশা থেকে ফজর পর্যন্ত বা সূর্যোদয়ের পর একটা ভিডিও দেবো। আমি যেহেতু এই গ্রামেরই ছেলে, চা খেতে খেতে এই ইজতেমা ময়দানে পৌঁছে যাই। আর এই ইজতেমা ময়দানের মাটি আমার শরীরে, ধুলো আমার শরীরে মেখে আছে, আর ধুলো সবসময় উড়ছে। এই ধুলোর মধ্যে মাখামাখি করে আমি ইজতেমা ময়দানে ঘোরাঘুরি করছি এবং মানুষকে সাহায্য করার জন্য, ইসলাম প্রচার করার জন্য ইসলাম প্রচার করার জন্য আমি মানুষকে পথ নির্দেশিকা দিচ্ছি। ইসলাম প্রচার করার জন্য আমি মানুষকে পথ নির্দেশিকা দিচ্ছি। এই যে Hooghly ডিস্ট্রিক্ট West Bengal বিশ্ব ইজতেমা ময়দানে, এই বিশ্ব ইজতেমা ময়দানে যে জলদান হচ্ছে তার দৃশ্যটা দেখছেন।
বন্ধু, আপনারা দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান। এই বিশ্ব ইজতেমা ময়দানে যে সমস্ত সবজিগুলো দূর দূরান্ত থেকে বড় বড় ট্রাকে করে বড় বড় ট্রাকে করে এই যে ষোলো চাকা আঠেরো চাকা যে সমস্ত ট্রাকগুলো হয়, সেই ট্রাকে করে সবজিগুলো, দানের সবজিগুলো চলে আসছে ইজতেমা ময়দানে। লক্ষ লক্ষ মানুষ দান করে যাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা দান করছেন এবং কেউ দান করছেন সরিষার তেল, এক এক বড় ট্রাক্টর সরিষার তেল, এক বড় ট্রাক্টর খাবার, ভালো চাল, কেউ দিচ্ছেন এক বড় ট্র্যাক্টর কাঁচা সবজি। দেখতে থাকুন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট West Bengal থেকে mahasin ayurbedic plants channel. এই দেখুন সবজির গোডাউন, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সবজির গোডাউন। এই যে সবজির গোডাউনটা দেখছেন, এটা দেখছেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তর। এখানে মমতা ব্যানার্জির ছবি সরকারিভাবে লাগানো হয়েছে, আমি বা ইজতেমা লাগাইনি, এটা সরকারি প্রজেক্ট। এই প্রজেক্টটা কোথাও হলে এরকমভাবে লাগানো হয়। বিদ্যুৎ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের ছবি আমরা ইজতেমার পক্ষ থেকে লাগাইনি, এটা সরকারিভাবে লাগানো হয়েছে। এটা হচ্ছে ইস্তেকবাল, এনকোয়ারি, পুস্তাজ, পুস্তাজ, ইস্তেকবাল, ইস্তেকবাল, এনকোয়ারি। এখানে যাদের যাদের প্রয়োজন হবে এনকোয়ারি করার জন্য, সে সমস্ত জানার জন্য এখানে এসে এনকোয়ারি করবেন। এটা আপনি পাবেন সতেরো আঠেরো নম্বর রুট থেকে পায়ে হেঁটে, পায়ে হেঁটে যখন নিচের দিকে নামছেন, রাজপথ ধরে নিচের দিকে নামছেন, পাঁচ মিনিট নেমে এলে, পাঁচ মিনিট দক্ষিণ দিকে নেমে এলে, বেতার মোড় বাস স্টপেজ থেকে নেমে এলে আপনারা ইজতেমার পূর্ব প্রান্ত, ইজতেমার পূর্ব প্রান্ত দিয়ে প্রবেশ করার একটা পথ দেখতে পাবেন। এই পথটা কাঁচা পথ, পাকা হচ্ছে, এইটি পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে, আশা করি হয়ে যাবে কালের মধ্যে, আজের মধ্যে। লোকজন ঘোরাঘুরি করছে, তার উপরই কাজকাম চলছে, আমি আপনাদের দেখিয়েছি। আর এই সমস্ত ক্যান্টিনগুলোর মধ্যে আসতে পারবেন। এটা কোচবিহারের মানুষ এসে হাজির হয়েছেন সকাল ছটায়। এটা দেখছেন অজুখানা, এত বড় একটা পুকুরকে অজুখানা করা হয়েছে বন্ধু, দেখুন লক্ষ লক্ষ লোকের সমাবেশ হবে বন্ধু। হ্যাঁ বন্ধু, একটা শব্দ আসছিল, সে শব্দটা অনেক কষ্ট করে বন্ধ করলাম। এটা দেখছেন অজুখানা, লক্ষ লক্ষ মানুষ এই অজুখানায় অজু করবেন। এটা একটা পুকুর, একটা সরোবর, স্বচ্ছ সরোবরের জল, এই জলকে অজুখানা হিসেবে ব্যবহার করা হবে। অজু নামাজ বা প্রার্থনা করার আগে জল দিয়ে হাত, মুখ, মাথা নিয়মমাফিক প্রফেট হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, প্রথম নবী, ওনার মত অনুসারে আমরা চলি আদিকাল থেকে কিয়ামত পর্যন্ত চলবো ইনশাল্লাহ। দোয়া করবেন ইজতেমা যেন সম্পূর্ণ কমপ্লিট পর্যন্ত সবাই সুস্থ থাকেন এবং সুস্থভাবে ইজতেমার মধ্যে এসে পৌঁছতে পারেন এবং ইজতেমার কাজ সম্পূর্ণভাবে সুস্থভাবে সমাপ্তি হয়।
বন্ধু, আপনারা দেখছেন ইজতেমা ময়দান দু হাজার ছাব্বিশ, পুইনান, দাদপুর, বাবনান, বেতা বিভিন্ন জায়গাকে কেন্দ্র করে সর্বমোট পাঁচ হাজার পাঁচ হাজার একর, আবার বলি পাঁচ হাগা হাজার একর জমি নিয়ে আমাদের ইজতেমা চলছে। হুগলি ডিস্ট্রিক্ট, West Bengal, দাদপুর থানা অন্তর্গত আমার গ্রাম, এই গ্রামে ইজতেমা। আমি সৌভাগ্যবান, অত্যন্ত সৌভাগ্যবান। আমি আপনাদের আমন্ত্রণ করছি, আমার গ্রামে আসুন, আমার ইজতেমা দেখে যান, আমার ইজতেমাতে অংশগ্রহণ করুন। সকল ভ্রাতা ভাইগণকে আমন্ত্রণ করছি, আসুন আমার গ্রামে। এটা হচ্ছে পশ্চিমবাংলা উম্মি ইজতেমা দু হাজার ছাব্বিশ, পান্ডুয়া, হুগলি, মগরাহাট, রমজানিয়া মার্কাজ, দক্ষিণ চব্বিশ পরগনা। এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে মাটির রাস্তা। এই রাস্তা, এই যে ভদ্র ব্যক্তি যাচ্ছেন এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা হচ্ছে বেতার মোড় থেকে নেমে এসে, রাজপথ থেকে নেমে এসে পাঁচ মিনিটের পথ, সতেরো আঠারো রুট নেমে এসে আপনি এই কাঁচা রাস্তাতে প্রবেশ করবেন। এখানে কিন্তু একটা নিষেধাজ্ঞা রয়েছে, সে নিষেধাজ্ঞাটা হচ্ছে মহিলাদের প্রবেশ নিষেধ। কোনো মহিলা এখানে অংশগ্রহণ করতে পারবেন না, কোনো মহিলা দিনে রাতে কখনোই আসতে পারবেন না, তাদের আসা নিষিদ্ধ রয়েছে। এটা হচ্ছে ইনকোয়ারি, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পুলিশি ইনকোয়ারি এবং সহায়তা কেন্দ্র। বন্ধু, এই যে দেখছেন টাওয়ার, এই দেখছেন মহিলা প্রবেশ নিষিদ্ধ লেখার সাইনবোর্ড। কোনো মহিলা প্রবেশ করিবেন না, অযথা মহিলা প্রবেশ করবেন না, আপনাদের এখানে কোনো দরকার নেই, আমাদের আপনাদের এখানে কোনো প্রয়োজন নাই, আপনারা এখানে আসবেন না। বিশ্ব ইজতেমায় চা, বিশ্ব ইজতেমা উপলক্ষে চা ফ্রি, আপনারা এখানে এসে চা ফ্রি খেয়ে যেতে পারেন। সকালে বৈকালে এখানে চা ফ্রি দেওয়া হয়। এখানে আমরা কুড়ি পঁচিশ জন চা খেলাম ফ্রি অফ কস্টে। বন্ধু, যে যার মতো করে দান করে যাচ্ছেন, যে যার মতো করে দান করে যাচ্ছেন, কেউ হাজার হাজার লিটার জল, কেউ হাজার হাজার বস্তা আলু, কেউ হাজার হাজার টন সবজি, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে অনুদান দিয়ে সাহায্য করছেন ইজতেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সাথে থাকুন। আমি Mahasin Ayurvedic plant, Hooghly district, West Bengal, Dadpur থানা থেকে আপনাদের লাইভ কাস্ট করছি, ভিডিও দেখাচ্ছি। আমি ইজতেমা দোয়াতে আপনাদেরকে হাজির করব। ভিডিওর ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল নোটিফিকেশান অন রাখুন। বন্ধু, ইজতেমা ময়দান, বিশ্ব ইজতেমা ময়দান দু হাজার ছাব্বিশ, দুই তিন চার পাঁচ, ইনশাল্লাহ আপনারা উপস্থিত থাকবেন, আমিও থাকবো সকলকে আসার জন্য এবং সকলে সুস্থভাবে দোয়া এবং ইজতেমা শেষ পর্যন্ত অনুষ্ঠানে অংশগ্রহণ এবং উপস্থিত থাকার জন্য চেষ্টা করছি এবং আবেদন করছি। চেষ্টা করবেন এবং আবেদন করছি, চেষ্টা করবেন এবং আবেদন করছি। এই পর্যন্ত ভিডিও আমি শেষের দিকে চলে এসেছি বন্ধু। এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অজস্র অজস্র অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমি আবার সন্ধ্যে ছটায় আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো, ভিডিও দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে ভুলে যান বন্ধু। আমরা আপনাদেরকে সমস্ত রকম আপডেট দেখাতে থাকবো ভিডিওর মধ্য দিয়ে এবং সরাসরি লাইভও আপনাদেরকে দেখাবো। কিন্তু আপনি নোটিফিকেশান অন না রাখলে বা সাবস্ক্রাইব না করলে আপনি ইজতেমার ভিডিও সরাসরি দেখতে পাবেন না। আমার বাড়ি এই গ্রামে, জন্ম আমার এই গ্রামে, অতএব আমি সকালে, দুপুরে, জোহরে, আসরে, রাত্রে যখন ইচ্ছা আমি আপনাদেরকে লাইভ বা ভিডিও আমি শেয়ার করতে পারবো। বন্ধু, এটা দেখছেন অজুখানা, উত্তর চব্বিশ পরগনার অজুখানা। এটা বেতার মোড় দিয়ে আপনি ঢুকলে পাবেন। বেতার মোড় দিয়ে ঢুকলে এই সমস্ত ক্যান্টিনগুলো যেরকম পেয়ে যাবেন, যেরকম উত্তর চব্বিশ পরগনা এবং বর্ধমানের ক্যান্টিন পাবেন। খোদা হাফেজ।